আসসালামু আলাইকুম, আমি Mohammad Ismail Hossain, Ismail tutorial page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা আমার এই ক্লাসগুলো দেখতেছ, আমি আশা করব তোমরা আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আজকে আমি গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা থেকে এই একটা সমস্যা নিয়ে তোমাদের সামনে আলোচনা করব।
আমি সমস্যাটা বোর্ডে লিখে রেখেছি যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আমি এখানে তিনটা সংখ্যা এখানে লিখে রেখেছি। আমরা এই তিন সংখ্যাকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে
প্রকাশ করব। এখন দেখো কিভাবে দশ
এই সদৃশ আবৃত দশমিক
ভগ্নাংশে প্রকাশ করে, এই একটু তোমরা খেয়াল করো।
এখানে প্রথম সংখ্যা দেখো দশমিক পর সংখ্যা আছে তিনটা, চার ছয় সাত। এখানে দশমিক পরের সংখ্যা আছে পাঁচটা, এখানে দশমিক পরের সংখ্যা আছে আমার
চারটা।
তো প্রথম যে সংখ্যা আছে সেখানে দশমিক পরের তিনটা সংখ্যা তাদের
কোনো পৌনঃপুনিক নাই, অর্থাৎ পৌনঃপুনিক মুক্ত।
আর এখানে দশমিক পরের সংখ্যা আছে আমার পাঁচটা, দুই সংখ্যার উপর পৌনঃপুনিক নাই,
তিন সংখ্যার উপর পৌনঃপুনিক আছে।
আর এখানে দশমিক পরের সংখ্যা আছে চারটা, দুই সংখ্যার উপর পৌনঃপুনিক নাই, আর দুই সংখ্যার
পৌনঃপুনিক আছে। তো কোন সংখ্যার উপর যদি পৌনঃপুনিক না থাকে সেটাকে বলা হয় অনাবৃত্ত, আর কোন সংখ্যার উপর যদি পৌনঃপুনিক থাকে তাকে বলা হয় আবৃত্ত। এখন অনাবৃত্তর ক্ষেত্রে বেশি সংখ্যক বার যে বার থাকে ওটাই বসবে।
অর্থাৎ এখানে অনাবৃত্ত আছে কয় সংখ্যা?
তিন সংখ্যা।
এখানে অনাবৃত্ত আছে কয় সংখ্যা? দুই সংখ্যা। এখানে অনাবৃত্ত আছে দুই সংখ্যা। তাহলে এখানে অনাবৃত্ত আছে তিন, এখানে অনাবৃত্ত আছে দুই, এখানে অনাবৃত্ত আছে দুই। তাহলে আমার দেখা যাচ্ছে প্রথম সংখ্যাতে আমার অনাবৃত্ত আছে তিনবার, তাহলে অনাবৃত্ত হবে আমার তিন, অর্থাৎ যেখানে বেশি সংখ্যক বার অনাবৃত্ত থাকবে সেটাই বসবে, তাহলে তিন। আর এখানে কোনো আবৃত্ত নাই, এখানে আবৃত্ত আছে
তিন সংখ্যা, এখানে আবৃত্ত আছে দুই সংখ্যা। তাহলে আবৃত্তর ক্ষেত্রে তাদের লসাগুটা বসবে,
অর্থাৎ এখানে তিন এখানে দুই, তো তিন এবং
দুই লসাগু কত হবে? ছয়, অর্থাৎ আবৃত্ত সংখ্যা হবে ছয়টি। তাহলে আমরা লিখব এখানে অনাবৃত অনাবৃত অঙ্কের সংখ্যা তিন, আবৃত অঙ্কের সংখ্যা এখানে আছে তিনবার, এখানে দুইবার, তাহলে তিন ও দুই এর লসাগু।
ছয়। তাহলে সদৃশ করার ক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, যে অনাবৃত সর্বোচ্চ কয়বার আছে সেটা দেখতে হবে এবং আবৃত ক্ষেত্রে তাদের লসাগুটা বসবে। আমরা এখানে দেখলাম যে অনাবৃত আছে এখানে তিনবার, এখানে আছে দুইবার, এখানে দুইবার, তাহলে সর্বোচ্চ তিনবার আসে, আমরা তিনবার নিলাম। আর আবৃত অঙ্কের ক্ষেত্রে তাদের লসাগুটা নিতে হবে। প্রথম সংখ্যার ভিতর আবৃত নাই, দ্বিতীয় সংখ্যার ভিতর আবৃত আছে তিনবার, তৃতীয় সংখ্যার ভিতর আবৃত আছে দুইবার, তাহলে তিন এবং দুই, তাহলে তিন এবং দুই এর লসাগু কত? ছয়। তাহলে অর্থাৎ আমরা দেখলাম অনাবৃত অঙ্ক হলো কয়বার? তিনবার, আর আবৃত অঙ্ক হলো কয়বার? ছয়বার। তাহলে মোট কয়বার হলো? নয়বার। অর্থাৎ দশমিকের পরে আমাকে নয়টা সংখ্যা নিতে হবে। তার সঙ্গে আমরা কাজটা শুরু করি। তিন দশমিক চার ছয় সাত সমান সমান তিন দশমিক চার ছয় সাত। এখন আমাকে দশমিকের পরে টোটাল সংখ্যা হবে আমার কয়টা? নয়টা, কিন্তু এখানে আমার কয়টা আছে? তিনটা। তাহলে আমাকে আরো বাকি ছয়টা সংখ্যা এখানে নিতে হবে। তাহলে সেই ছয়টা সংখ্যা আমরা কি দিব? এখানে তো কোনো সংখ্যার পৌনঃপুনিক নাই, তাহলে আমরা বাকি সংখ্যাগুলো আমরা শূন্য দ্বারা ফিল আপ করতে হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে তিন সংখ্যা থাকবে আমার অনাবৃত আর ছয়টার সংখ্যা থাকবে আমার আবৃত। এবার আসলে দ্বিতীয় সংখ্যাটা দেখো, দুই দশমিক শূন্য এক দুই চার তিন। তাহলে এক্ষেত্রে আমরা প্রথম যে মূল সংখ্যাটা আছে আমরা সেটা এখানে লিখব শূন্য এক দুই চার তিন। এখন আমার টোটাল সংখ্যা হবে কয়টা? নয়টা। অনাবৃত হবে তিনটা, আবৃত হবে কয়টা? ছয়টা। কিন্তু এখানে আমার মোট দশমিক পরের সংখ্যা আছে কয়টা? পাঁচটা। তাহলে এখানে আমার আরো চারটা সংখ্যা নিতে হবে। তাই সেই চারটা সংখ্যা আমরা কি লিখবো? যেহেতু আমার পৌনঃপুনিক শুরু কত থেকে? দুই থেকে, দুই থেকে তিন পর্যন্ত। তাহলে আমার বাকি সংখ্যাগুলো আমি প্রথম শুরু করবো দুই থেকে, তাহলে দুই চার তিন, আবার দুই থেকে শুরু। তাহলে তিনটা সংখ্যা হবে আমার অনাবৃত আর বাকি ছয়টা সংখ্যা হবে আমার আবৃত। তাহলে এক দুই তিন, এই তিনটা হচ্ছে অনাবৃত, আর চার থেকে এই দুই পর্যন্ত এটা কি আমার আবৃত। তৃতীয় সংখ্যাটা দেখো, সাত দশমিক পাঁচ দুই পাঁচ ছয়। প্রথম মূল সংখ্যা যেটা আমরা সেটা এখানে লিখবো সাত দশমিক পাঁচ দুই পাঁচ ছয়। তাহলে আমার একইভাবে আমার মোট সংখ্যা কয়টা হবে? দশমিক পরে নয়টার সংখ্যা হবে, কিন্তু আমার আছে এখানে কয়টা সংখ্যা? চারটা। তার বাকি আরো কয়টা সংখ্যা লিখতে হবে আমাকে? আরো বাকি পাঁচটা সংখ্যা লিখতে হবে। তো সেই পাঁচটা সংখ্যাগুলো কি হবে? যেহেতু আমার পৌনঃপুনিক আছে পাঁচ ছয়, অর্থাৎ পাঁচ ছয়টা আমি বারবার লিখতে পারবো। তাহলে পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ, তাহলে আমার তিনটা হবে অনাবৃত, তাহলে এক দুই তিন, আর বাকি ছয়টা আমার আবৃত। এইভাবে তোমরা এই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে প্রকাশ করতে হবে। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পেরেছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পেজটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।